আজ সকাল 8টা থেকে রিমঝিম বৃষ্টিপাত হচ্ছে। আকাশ মেঘাচ্ছন্ন, গ্রামীণ মেঠোপথ বৃষ্টির জলে ভিজে গেছে। সকাল সকাল লোকজনের চলাফেরা খুবই কম পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। চতুর্দিকে আকাশ থেকে মেঘকণা বৃষ্টিরূপে পৃথিবীতে নেমে আসছে। মনোরম প্রাকৃতিক পরিবেশ ও শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখতে চমৎকার লেগেছে। গ্রামীণ সৌন্দর্য ও নিরিবিলি পরিবেশে থাকতে আমি অনেক পছন্দ করি, কারণ প্রকৃতিপ্রেমী লোকদের মধ্যে আমি একজন আছি। আজ সকাল 8টা থেকে রিমঝিম বৃষ্টিপাত হচ্ছে। আকাশ মেঘাচ্ছন্ন, গ্রামীণ মেঠোপথ বৃষ্টির জলে ভিজে গেছে। সকাল সকাল লোকজনের চলাফেরা খুবই কম পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া মেঘাচ্ছন্ন অবস্থা আছে। চতুর্দিকে আকাশ থেকে মেঘকণা বৃষ্টিরূপে পৃথিবীতে নেমে আসছে। মনোরম প্রাকৃতিক পরিবেশ ও শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখতে চমৎকার লেগেছে। গ্রামীণ সৌন্দর্য নিরিবিলি পরিবেশে থাকতে আমি অনেক পছন্দ করি, কারণ প্রকৃতিপ্রেমী লোকদের মধ্যে আমি একজন আছি। আজ সকাল 8টা থেকে রিমঝিম বৃষ্টিপাত হচ্ছে, কারণ আকাশ মেঘাচ্ছন্ন, গ্রামীণ মেঠোপথ বৃষ্টির জলে ভিজে গেছে। সকাল সকাল লোকজনের চলাফেরা খুবই কম পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া মেঘাচ্ছন্ন অবস্থা, চতুর্দিকে আকাশ থেকে মেঘ রূপে পৃথিবী মনোরম পরিবেশ, শান্ত স্নিগ্ধ দেখতে চমৎকার লেগেছে। গ্রামীণ সৌন্দর্য নিরিবিলি পরিবেশ আমি অনেক পছন্দ করি। প্রকৃতিপ্রেমীর মধ্যে আমি একজন আছি। সকাল 8টা থেকে রিমঝিম বৃষ্টিপাত হচ্ছে। মেঘাচ্ছন্ন, গ্রামীণ মেঠোপথ জলে ভিজে সকাল লোক চলাফেরা কম পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া মেঘাচ্ছন্ন অবস্থায়, চতুর্দিকে আকাশ মেঘকণা বৃষ্টি পৃথিবীতে নেমে আসছে। প্রাকৃতিক পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখতে চমৎকার লেগেছে। গ্রামীণ পরিবেশ অনেক পছন্দ করি, প্রকৃতি লোকদের মধ্যে একজন। আজ 8টা বৃষ্টিপাত হচ্ছে। সকাল আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি ভিজছে। বিশেষ করে সকাল সকাল লোক চলাফেরা খুব কম পরিলক্ষিত।